নবীজি বলেন ওই জাতি কখনো সফল হচ্ছে না, হবে না, যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে। নবীজির হাদিস মনে রাখবেন, লা ইউফলিহা কওমুন ওয়ালাউ আমরাহুম ইমরাতুন, বুখারী শরীফের হাদিস। এই জন্য তিপ্পান্ন বছর নেতৃত্ব যারা দিচ্ছে, আজ আমাদের কপাল পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমরা এমন মানুষকে সামনে নিয়ে নেতৃত্বে বসিয়েছি যে মানুষ নেতৃত্বে যাওয়াই জায়েজ নেই। সুতরাং আমরা সাবধান হব, কোনদিন যেন আমাদের এই দেশে কিয়ামতের আগে কোন মহিলা নেতা হতে না পারে। পুরুষ মানুষ আসুক, সে চাচা এরশাদের মতো হোক, তাও ভালো। কথা বলছেন না কেন? দরকার সকালে এক কথা বলবে, বিকালে এক কথা বলবে, তারপরও ভালো। মেয়ে লোক আসতে পারবে না। আপনি তাকান না কেন আমেরিকার দিকে, জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। আজ পর্যন্ত তারা কোন মহিলাকে চেয়ারে বসায়নি। এক কথা বলছেন না কেন? অথচ নারী অধিকার নিয়ে তারা দেখেন মুখ ফাটাচ্ছে, বুক ফাটাচ্ছে। কমলা হ্যারিস কি মহিলা? তারে দেয়নি, দিয়েছে ট্রাম্প। সে যাই হোক তারে দেবে, সে পুরুষ মানুষ। কথা বলছেন না কেন? আমরা তো এই পাগলামি এখনো পর্যন্ত সারতে পারি নাই, এখন মনে হয় সারবে। সামনে কোন মহিলা আসতে পারবে না এই দেশে। আপনি যদি আমেরিকার নীতি নিয়ে চলতে চান তো সেটা করেন না কেন? তারা যেমন মহিলাকে সামনে রাখে না, আপনিও রাখতে পারবেন না। আমরা চাই যারা রাজনীতি করছেন, আপনি আপনার দলকে বলেন যে ভাই আমি রাজনীতি করছি, করব, কিন্তু মেয়ে লোক যেন সামনে না আসে। লা ইউফলিহা কওমুন ওয়ালাউ আমরাহুম ইমরাতুন, কখনো ওই জাতি সফল হচ্ছে না, হবে না। নবীজি গ্যারান্টি দিচ্ছে, কোনোদিন মিথ্যা হতে পারে? তাহলে আমরা কার ভরসায় আছি? উনি এখনো পর্যন্ত যদি বলে আমি আসতেছি, লিস্ট করে রাখো, আপনি আসবেন কি করে? আপনাকে তো আর চেয়ারে বসানো যায় না। কথা বলে না কেন? আমি এটা বলতাম না, বলছি এই কারণে, মিথ্যা কিছু তথ্য ফেসবুকে মানুষ ছড়িয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে। গত পরশুদিন আমি ছিলাম সে মৌলভীবাজার, ওখানকার এসপি সাহেব আমাকে বলছিলেন যে কথাটা মানুষকে জানাবেন, ফেসবুকের কোন তথ্য নিয়ে মানুষ যেন আন্দাজে অনুবাদনায় না ভোগে। এটার দ্বারা বিশৃঙ্খলা তৈরি করেছে মানুষ এই মিথ্যা তথ্য দিয়ে। এগুলো অধিকাংশ ছড়াচ্ছে বাইরের এই দাদা বাবুদের দেশে কিছু মানুষ আছে তারা। কয়েকদিন আগে সিঙ্গাপুরে, মালয়েশিয়া, যে হোটেলে যেখানে উঠি দেখি আল্লাহর ওলি বেরিয়ে আসছে। কে গো দোয়া করেন, পাঁচ তারিখের আগে ওরা পালিয়ে ওখানে বসে আছে। যে হোটেলে গেছি দেখি দুই চারজন আল্লাহর ওলি আছে।
কি করবে এখন? তিন মাস চার দিন হয়ে গেল, কোল কিনারা পারছে না। এখন ফেসবুকের মাধ্যমে ওরা বাইরে থেকে এই বিভ্রান্তগুলো ছড়াচ্ছে, যেন মানুষ উচ্ছৃঙ্খল হয়ে দেশে একটা হট্টগোল বাঁধিয়ে দেয়, আর বহির বিশ্ব যেন দেখে যে না, আগেই ভালো ছিল। যেন আমরা শক্ত হাতে এটা দমন করতে চাই। ফেসবুকের কোনো কথা বিশ্বাস করে ওখানে পা দিয়ে আপনি বিশৃঙ্খলা করলে আপনি নিজের পায়ে নিজে কোড়াল মারবেন। পৃথিবীর ইতিহাস কি বলে, আজ পর্যন্ত কোন পলাতক যারা পালিয়েছে ওরা ফিরে এসেছে, আপনি একটা দেখান তো। চেঙ্গিস খান, হিটলার, এটা কি পাঁচশো আট আটশো পঞ্চাশ বছর আগে যিনি পালিয়েছে, লক্ষণ সেন কই ফিরে আর আসেনি, কবর চলে গেছে, তাকে পুড়িয়ে ফেলেছে। যেহেতু অন্য ধর্মের মুসলমান দাবি করে যদি আপনি পালিয়ে যেয়ে থাকেন, আপনিও বিশ্বাস করতে পারেন ফিরে আসা পৃথিবীতে সম্ভব না, তাহলে ইতিহাস পাল্টিয়ে যাবে। পলাতকরা কোনোদিন ফিরে আসে না, কারণ জানি যে আমরা অপরাধী। হেলিকপ্টারে আসার সময় আমি পাইলটকে বলছিলাম, এই যে আপনি দরজাটা লাগিয়ে দিলেন, একটা হুক মাত্র, হুকটা একটু ছুটে গেলেই তো নিচে পড়ে যাবে। হুজুর হাত দিয়েন না, হাত দিয়ে যদি হুকটা খুলে যায় তাহলে কিন্তু সত্যি পড়ে যাবেন। মাঝে মাঝে ওই সময় আমার মনে হচ্ছিল, আল্লাহ দুই বোন একসাথে পালিয়ে গেল, যদি হুকটা একটু খুলে যেত, একটু হুক খুলে গেলে হয়তো বাংলাদেশের যে কোনো এক জায়গায় পড়ে যেত। কথা বলছেন না কেন? মানুষ পিটিয়ে মেরে ফেলতো। এবার প্রশ্ন আসতে পারে, নবীজি পালিয়ে গেল, উনি আবার ফিরে আসলো, এটা কি হবে? হ্যাঁ, এবার শোনেন সূরা কাসাস পঁচাশি নাম্বার আয়াত। নবীজি যখন নিজের ঘর থেকে বের হয়ে কাবা শরীফ পার হয়ে রাউহা নামক স্থানে ওই জায়গায় দাঁড়িয়ে কাবার দিকে তাকিয়ে নবীজি বলেছিলেন, কাবা, বড় শখ ছিল তোমার খেদমত করব, কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানেরা আমারে থাকতে দিল না। তখন আল্লাহ একটা আয়াত নাযিল করেছেন, সূরা কাসাস বিশ নাম্বার পারা পনেরো নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের পঁচাশি নাম্বার আয়াত। ভালো করে শুনবেন, এখানে দুইটা তথ্য আছে। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। এখানে আলেম নেই, শব্দটা কি দেখেছেন? ইন্নাল্লাযী ফারাদা, অবশ্যই আল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, আপনার উপরে কোরআনের আইন মানা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। কোরআনের আইন মানা কি? আরো জোরে বলেন। নবীজি যে মক্কাতে যতদিন ছিলেন উনি কি নিজের আইন প্রতিষ্ঠার জন্য না কোরআনের আইন? হ্যাঁ, কথা বলেন না কেন? কোরআনের আইন যারা প্রতিষ্ঠা করার জন্য ফরজ মনে করে কাজ করে, আল্লাহ পরের শব্দে দিয়েছেন লা রাদ্দুকা ইলা মাআদ, লামে তাকিদ। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, হে নবী আজকে আপনি যেখানে দাঁড়িয়ে কাবার দিকে মুখ করে আফসোস করছেন, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম আপনি যদি কোরআনের আইন কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য এটা ফরজ মনে করে কাজ করতেন, কোরআনের আইন প্রতিষ্ঠা করা নফল না ফরজ? আরো জোরে বলেন, কেন ফরজ? যত নবী আল্লাহ পাঠিয়েছেন, বড় বড় চারজন নবীর নাম আল্লাহ ব্যবহার করেছেন সূরা শুরা তেরো নম্বর আয়াতে। বড় বড় চারজন নবীর নাম, এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ বলেছেন, নবী আপনাকেও আমি আদেশ দিলাম, আন আকিমুদ্দিন, দিন কায়েম করা লাগবে। দিন কায়েম করা মানে কোরআন কায়েম করা। কথা বলেন না কেন? ওয়ালা তাতাফাররাকু ফি, এ বিষয়ে কোনো মতপার্থক্য ফতোয়াবাজি চলবে না। এই আয়াতগুলোর দ্বারা প্রমাণ হয় কোরআনের আইন যারা প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাবে, এই মানুষগুলো যদি বাধ্য হয় দেশ ত্যাগ করতে, হিজরত করতে, চলে যেতে, আল্লাহ গ্যারান্টি দিয়ে বলেছেন অবশ্যই আপনাকে আমি এই জায়গায় আবার ফেরত নিয়ে আসবো। এই জন্য এই বাংলাদেশে কোরআনের কারণে, কোরআনের আন্দোলন করার কারণে প্রতিষ্ঠার জন্য যারা টিকতে পারে নাই, হয়তো দেশ ত্যাগ করেছে অথবা গোপনে ছিল, কথা বলছেন কেন? অথবা এমন কোন জায়গায় চলে গেছে যে আসার মতো না, এই মানুষগুলোকে আপনি দেখবেন আল্লাহ পাক ঠিক তাদের মর্যাদা দিয়ে আবার ফেরত নিয়ে আসবে।